আজ আদিবাসী অধ্যুষিত এলাকাকে শিক্ষাক্ষেত্রে ও স্বাস্থ্যক্ষেত্রে বঞ্চিত রেখে রাজ্য সরকার আড়ম্বর সহকারে মেলা খেলা ও আদিবাসী উৎসব জঙ্গল উৎসব করে ধামসা মাদল দিয়ে আদিবাসীদের অশিক্ষা অন্ধকারে রেখে আদিবাসীদের শোষণ ও বঞ্চনার প্রতিবাদে জঙ্গলমহল উৎসব বয়কটের ডাক দিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ও অন্যান্য আদিবাসী সংগঠন।
হ্যাঁ, নমস্কার, আমি স্বপন কুমার সরেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা কমিটির সভাপতি। তো প্রথমেই আমি সাংবাদিক বন্ধুদের আমার জেলা কমিটি থেকে উলগুলান জোহার জানাচ্ছি। আমরা আপনারা দেখছেন, দেখেছেন এবং আমরাও দেখেছি আজ জঙ্গলমহল উৎসব দশম বর্ষে পা দিয়েছে এবং এই দশম বর্ষে আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে ও আদিবাসী উন্নয়নের বিভাগ থেকে যে অর্থ, সেই অর্থ জঙ্গলমহল উৎসবে যে খরচ হয়েছে তার কিন্তু হিসাব কয়েক কয়েক কোটি টাকা হবে। এবং আমরা দেখেছি এখানে কি দেওয়া হচ্ছে, আমরা দেখেছি এখানে ধ্বংসা মাদল দেওয়া হচ্ছে, কিন্তু আদিবাসীদের উন্নয়নের জন্যে কিন্তু ধ্বংসা মাদলে দিয়ে আদিবাসীদের উন্নয়ন হয় না। আমরা দেখেছি আমরা সারা রাজ্যে এবং বলতে গেলে আমাদের পুরুলিয়া জেলাতে প্রায় শতাধিক আদিবাসী এসসি এসটি হোস্টেল বন্ধ হয়ে পড়ে রয়েছে। এমনকি আমরা গত আঠারোই ডিসেম্বর আমরা রাজ্যের বিসিডাব্লিউ দপ্তরে গেছিলাম এবং আমরা সতেরোই জানুয়ারি আদিবাসী ভবনে গেছিলাম। এই যে অর্থ যে এই যে তছনছ করছে এই প্রোগ্রামগুলো, এই এই উৎসবগুলো, এগুলো আমরা আবেদন করেছিলাম ওই ওই দপ্তরগুলোতে জয়েন্ট সেক্রেটারিদের কাছে, যাতে এই এই অর্থ তছনছকারী উৎসবগুলো না করে আমাদের শিক্ষার দিকে নজর দেওয়া হয়। কিন্তু ওনারা সেটা মানেননি। কিন্তু আমরা প্রচণ্ড ক্ষোভের স্বরেই বলছি, আজকে পুরুলিয়ায় আমরা এই বয়কট করলাম, এই এই আওয়াজ এই আওয়াজ সারা পশ্চিমবাংলা আমরা ছড়িয়ে দিব এবং আগামী আগামী দিনে আদিবাসীদের যে কোনো এই যে উৎসব মেলা হবে আমরা কিন্তু তার বয়কট করতে বাধ্য হব এবং তামাম আমাদের আদিবাসী মানুষকে এই বার্তা আমরা এই এইখান থেকে দিচ্ছি।